যে এরা কি রোহিঙ্গা? শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করতে বলুন, রোহিঙ্গা দেখতে কীরকম হয়, তারা কোন ভাষায় কথা বলে? শুভেন্দুবাবু জানেন যে রোহিঙ্গারা রোহিঙ্গা ভাষায় কথা বলে। এরকম বর্বর, নৃশংস, অশিক্ষিত এই বাংলার মাটিতে আগে দু হাজার ছাব্বিশে বিজেপি ছাব্বিশের বেশি আসন পেয়ে দেখা, তারপরে বাকি কথা হবে।
রীতিমতো জয় শ্রীরাম জোর করে বলানো হলো এবং দেখা গেল একটা বয়স্ক মানুষ, ষাট ঊর্ধ্ব বয়স, তাকেও পর্যন্ত মাথায় বাড়ি ডাল দিয়ে, গাছের ডাল দিয়ে মারা হলো।
অত্যন্ত নৃশংস এবং জঘন্য ঘটনা, নিন্দনীয় ঘটনা। কিন্তু পার্থক্য বাবা বারবার বলছি, পার্থক্য এটাই, এই বাংলা নজরুল এবং রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা ওরা চেনে না। যারা এইভাবে জোর করে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে, জয় শ্রীরাম স্লোগান তাদের কাছে রাজনৈতিক হাতিয়ার, এটা ধর্মীয় স্লোগান নয়, এটা রাজনৈতিক স্লোগান। আমরা আমাদের রাম রামমোহন আছে, আমাদের রাম সীতা আছে, কিন্তু এই জয় শ্রীরাম তারা রাজনৈতিকভাবে ব্যবহার করার যে চেষ্টা করছেন, তার বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন হবে, অবরোধ হবে, প্রতিরোধ হবে। কিন্তু একই সঙ্গে বাংলার প্রশাসন এদেরকে কোনোভাবেই এক চুল জায়গাও দেবে না। যারা এই অন্যায় কাজ করবে, বাংলার প্রশাসন তাদেরকে আইন মেপে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যা করার তাই করা হবে।
উত্তরপ্রদেশের মতো দেখা গেল যে গোবলয়ের যে কারবার, সেই কারবার দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বুকে। গোমাতা রক্ষার নামে এরূপ হামলা সংখ্যালঘুদের উপর।
না, এই রকম এরা করছে। যত রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ছে বিজেপি, তত জোর করে এরকম সংস্কৃতি আনার চেষ্টা করছে। এটা ভালো হচ্ছে আমাদের দিকে, কারণ বাংলায় যত গোবলীয় সংস্কৃতি আনার চেষ্টা করবে, বাংলার মানুষ তত তাদেরকে বেশি করে ত্যাগ করবে। এর আগে আমরা দু হাজার চব্বিশে দেখেছি, দু হাজার ছাব্বিশে বিজেপি ছাব্বিশ পেরোতে পারবে না, কারণ বাংলার যে মাটি, সেই মাটি তারা চেনে না। এই মাটিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর মাটি, এই মাটি রামকৃষ্ণ পরমহংসদেবের মাটি, এই মাটিতে নজরুল ইসলামের লেখা শ্যামা সঙ্গীত গাওয়া হয়। সেই মাটিকে যারা ধর্মীয় বিভাজনের চেষ্টা করছে এই অপদার্থ বিজেপি, তারা বাংলা বোঝে না, বাংলা চেনে না। তারা পরিযায়ী হিসাবে আসছে। তারা যেমন আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে বিভিন্ন তাদের বিজেপি শাসিত রাজ্যে আক্রমণ করছেন, তারা এখানে পরিযায়ী হিসাবে আসছেন। আমরা আক্রমণ করব না, আমরা তাদেরকে রাজনৈতিকভাবে এই বাংলার মাটি থেকে উৎখাত করব।
এই ঘটনায় যে মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলি, তিনি এখনো অধরা।
তিনি অধরা, দুজন ধরা পড়েছে, বাকিরাও অতি সত্বর ধরা পড়বে, কেউ ছাড়া পাবে না। বাংলার প্রশাসনের যে তৎপরতা, চব্বিশ ঘন্টার মধ্যে ধরা হয়েছে এবং বাকি আর কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, তার মধ্যেই বাকি সমস্ত লোক গ্রেপ্তার হবে।
Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
এই গোবলীয় সংস্কৃতি গোবলীয় সংস্কৃতি বাংলায় চলবে না। যাদের উপর অত্যাচারী অত্যাচার করা হয়েছিল এবং যারা অত্যাচার করেছে যারা অত্যাচার করেছে তারা ইতিমধ্যেই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। এই বাংলায় মনে রাখতে হবে, গোবলীয় সংস্কৃতি আনার যে অপপ্রচেষ্টা বিজেপি করছে, আগামী দিনে সেই বিজেপির নেতৃত্বকে আমরা সাবধান এবং সচেতন করে দিচ্ছি। আমাদের ওপর ইট ছুড়লে পাটকেল খেতে হবে। আমরা আপনাদের শাসিত রাজ্যগুলোর মতো আইনের ওপর অবিশ্বাস করি না, আমরা আইনের ওপর ভরসা রাখি। আমাদের প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে এবং এখান থেকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আমাদের বলে দিয়েছেন যে বাংলায় যারা বাস করছেন সকলে সুরক্ষিত থাকবে, বাংলার প্রশাসন তার দায়িত্ব নেবে।
বলা হচ্ছে যে গোমাতাকে তারা রক্ষার জন্য তারা ওই রকম তাদের উপর আক্রমণ করলো, কিন্তু দেখা যায় যে শীর্ষস্থানে তো বিফ এক্সপোর্টে ভারত এগিয়ে থাকে।
এটাই তো বিজেপির দ্বিচারিতা, তারা শুধু বেউসা বোঝে। তাদের বন্ধুরা সব থেকে কে বেশি ফান্ডিং করেছে বিজেপিকে? যে beef exporter, highest beef exporter Uttar Pradesh বাড়ি, গুজরাট বাড়ি, তারা তারা কাদেরকে সমর্থন করে? বিজেপিকে। বিজেপি শুধুমাত্র ব্যবসা বোঝে, টাকা বোঝে, তারা মানুষ বোঝে না, তারা সমাজ বোঝে না। সুতরাং এই লড়াই চলবে, বাঙালিদের হয়ে লড়াই চলবে। বাঙালি প্রগতিশীল জাতি, বাংলার মাটি নবজাগরণের মাটি। এই বাংলা থেকেই বিজেপিকে দেশ থেকে রাজনৈতিকভাবে উৎখাত করার লড়াই শুরু হয়েছে এবং সেই লড়াই সফল হবে।
শুভেন্দু অধিকারী বলছেন যে পশ্চিমবাংলায় হু হু করে রোহিঙ্গা ঢুকছে, মুসলমানরা ফেসবুকে বাংলাদেশিদের পটিয়ে নিয়ে সেখানে বিয়ে করছে আর তারপর তাদেরকে দেশে ফেরত পাঠাচ্ছে।
আজকের মিছিলে, আজকের যে নাগরিক মিছিল হয়েছে সেখানে শুভেন্দুবাবুর জেলা থেকে তিনজন পরিযায়ী শ্রমিক এসছেন, যারা গত একশো বছর ধরে ভারতের বাসিন্দা। তাদেরকে জিজ্ঞাসা করতে বলুন, ওনার জেলার মানুষ তো, তাদের আপনারা ছবি তুলেছেন, তাদের নাম্বার নিয়েছেন, তাদের ইন্টারভিউ নিয়েছেন, জিজ্ঞাসা করতে বলুন যে এরা কি রোহিঙ্গা। শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করতে বলুন রোহিঙ্গা দেখতে কীরকম হয়, তারা কোন ভাষায় কথা বলে। শুভেন্দুবাবু জানেন যে রোহিঙ্গারা রোহিঙ্গা ভাষায় কথা বলে, তাদের সঙ্গে বাঙালিদের কোনো সম্পর্ক নেই, বাংলা ভাষীদের কোনো সম্পর্ক নেই। শুভেন্দুবাবু কি জানেন রোহিঙ্গারা বসবাস করেন মায়ানমারের রাখাইন প্রদেশে, যেখানের সঙ্গে মায়ানমারের সঙ্গে পশ্চিমবাংলার কোনো বর্ডারের যোগ নেই? তাহলে তারা পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষে কি করে ঢুকলো? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের থেকে জবাব চান। আর যদি শুভেন্দুবাবুর এই সাহস থেকে থাকে তাহলে সেই তথ্য পেশ করুন। আমরা চাই একজনও অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভারতবর্ষে না ঢুকুক এবং ঢুকলে আইন অনুযায়ী ব্যবস্থা নিক। তাহলে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের যে ব্যর্থতা শুভেন্দুবাবু স্বীকার করুন, কারণ তিনি তার গুরুদেবের কাছ থেকে শ্বেতপত্র প্রকাশ করতে বলুন, তারপরে তার বড় বড় কথা শুনব।
শুভেন্দু অধিকারী বলছেন যে মমতা খালা পাঁচশো চল্লিশ মিটার জায়গা বেড়া দিতে পারেনি, ওখান থেকেই রোহিঙ্গা ঢুকে আসে।
এরকম বর্বর, নৃশংস, অশিক্ষিত যে রাজনৈতিক সংস্কৃতি, তার প্রেক্ষিতে আমি কোনো বক্তব্য দেওয়াকে আমার মনে করি আমি রুচিসঙ্গত নই, আমার রুচি এবং শিক্ষাতে বাধে।
মুখ্যমন্ত্রীকে এরূপ মন্তব্য
বিজেপি আসলে মহিলা বিরোধী। তারা একদিকে বলে বেটি বাঁচাও বেটি পড়াও, আসলে তারা সম্পূর্ণভাবে মহিলা বিরোধী। কারণ তাদের যারা পূর্বপুরুষ বা তাদের যারা মূল শক্তি আরএসএস, তারা মহিলাদের সম্পর্কে কি লিখেছেন, কি ধারণা পোষণ করেন, শুভেন্দুবাবুকে বলবো একটু ওই বইগুলো পড়াশুনো করুন, তারপরে এসে বক্তব্য দেবেন।
বলছেন যে ছাব্বিশে বিজেপি সরকার ক্ষমতায় আসবে, আসার পর বুলডোজারে করে রোহিঙ্গাদের এদিক থেকে ওদিকে ছুড়ে ফেলে দেবে।
বাবা, এ তো হচ্ছে শুভেন্দুবাবু স্বপ্ন দেখছেন, অলীক স্বপ্ন দেখছেন। এই অলীক স্বপ্ন কেউ দেখতেই পারেন, তার রাজনৈতিক উচ্চাশা থাকতেই পারে। এই বাংলার মাটিতে আগে দু হাজার ছাব্বিশে বিজেপি ছাব্বিশের বেশি আসন পেয়ে দেখা, তারপরে বাকি কথা হবে। তারপরে তো সরকার, মুখ্যমন্ত্রী, এইসব তো অনেক পরের স্বপ্ন। শুভেন্দুবাবু দু হাজার ছাব্বিশের পরে রাজনৈতিকভাবে সক্রিয় থাকবেন না সন্ন্যাস নেবেন, আগে সেটা ঠিক করুন।
সর্বশেষ প্রশ্ন, ভিন রাজ্যে বাঙালিরা বাংলা ভাষায় কথা বললে তাদেরকে অত্যাচার করা হচ্ছে এবং বাংলাদেশি তকমা দেওয়া।
এই যে বাঙালিদের ওপর অত্যাচার, আসলে রাজনৈতিকভাবে বাংলার সঙ্গে বাঙালির সঙ্গে লড়াই করতে না পেরে, কারণ তাদের মনে রাখতে হবে যে এই বাঙালিরা ভারতের স্বাধীনতা সংগ্রামে সবথেকে বেশি রক্ত দিয়েছে। যে আন্দামান সেলুলার জেল, সেখানে যত নাম লেখা আছে তার মধ্যে আশি শতাংশ বাঙালির নাম। এই বাংলার মাটি উল্লাসকর দত্তর মাটি, এই বাংলার মাটি বারীন ঘোষের মাটি, এই বাংলার মাটি দেশবন্ধু চিত্তরঞ্জনের মাটি, এই বাংলার মাটি নেতাজি সুভাষ বোসের মাটি, এই বাংলার মাটি মাতঙ্গিনী হাজরার মাটি। যে মাতঙ্গিনী হাজরা শুভেন্দুবাবুর যে জেলার মানুষ, সেই জেলার থেকে শহীদ হয়েছিলেন, তাদের মাটিতে দাঁড়িয়ে এই যে বিজেপির হয়ে তোষামোদ করা এবং বিজেপির হয়ে কথা বলা, যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে তাদের পূর্বপুরুষরা ব্রিটিশদের হয়ে দালালি করেছিল, তাদের থেকে আজকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হচ্ছে। সেটা যখন পারছে না, তখন তারা বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে আমাদের বাঙালি গরিব পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার করছে, লাঞ্ছনা করছে, বঞ্চনা করছে। প্রত্যেকটা বাঙালি যদি এর বিরুদ্ধে প্রতিবাদ করে রাস্তায় নামে, তাহলে বিজেপির নেতৃত্বরা বাড়ি থেকে বেরোতে পাবে না। এই হচ্ছে তাদের অবস্থা হবে। আপনি মিলিয়ে নেবেন, বাঙালি জাতিকে যারা এর আগেও খুঁচিয়েছে উনিশশো পাঁচ সাল থেকে, তার আগে থেকে সতেরোশো সাতান্ন সালে যখন ভারতবর্ষ পরাধীন হয়, সেই সময় থেকে বাঙালি জাতি সম্পর্কে ইংরেজরা জানে যে বাঙালি জাতি কী, আর তার পূর্বপুরুষরাও জানে বাঙালি জাতির শক্তি কী। তাই বাঙালিদেরকে যারা ঘাঁটাচ্ছে, আগামী দিনে তার জবাব বাঙালিরাই দেবে।